সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ চব্বিশে নভেম্বর রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু হাড্ডি গাভী গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন।
এটাই শিওর।
দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন সাইফুল্লাহ ভাই। ভাই আজকের কত পিস হাড্ডি গাভী নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা বাড়ির কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
খুবই নর্মাল, একেবারে নর্মাল।
নর্মাল যাচ্ছে। এখন শীতের আগমন আসছে, এখন মানে গরু কেনা বেচা কমে গেছে।
চালান শেষ। জি জি।
আজকে কত পিস গাভী গরু নিয়ে আসছেন?
এই কম নিয়ে আসছি, দশ পিস আনছি।
দশ পিস নিয়ে আসছেন। অন্য সময় তো দেখি অনেকগুলো গরু থাকে,
বিশ পিস তিরিশ পিসই থাকে, কিন্তু আজকে দশ পিস আনি, লস।
মানে বর্তমান খরচে মানে পোষাচ্ছে না, যার কারণে কমায় নিয়ে আসছেন।
জি জি জি।
এখন আজকে আমাদের সকল দর্শক আপনার কাছ থেকে গরুগুলো কিনবে, সেক্ষেত্রে একটু সাশ্রয়ী মূল্য দিবেন, সাশ্রয়ী মূল্য দিবেন।
হ্যাঁ, ফুল সাশ্রয় দেবো অবশ্যই।
আমরা দেখতে পাচ্ছি প্রথমে যেটা দেখছেন লাল কালার, সুন্দর একটা গাভী গরু। এই গরুটা কয় দাঁতের গরু?
চার দাঁতে।
চার দাঁতের একটা গরু না? মাসের তো সুস্থ আছে তো?
জি অবশ্যই, সুস্থ গরু।
এটা আজকে বেচা বিক্রি আমার টার্গেট আছে
এটা বাষট্টি চাচ্ছি, পঞ্চান্ন হলে বিক্রি করবো।
বাষট্টি চাচ্ছেন, পঞ্চান্ন হলে দিবেন, কিন্তু এবারে তো আর কমাই দিবেন।
জি জি। আবার এবারে যে আর কমে, এটা দাঁতে চার কান, ওটাও পঞ্চান্ন চাচ্ছি, পঞ্চাশ হলে বিক্রি করবো।
এই যে কালো যেটা আছে এটা কি চার দাঁতের একটা গরু, এটা কেমন দাম আছে? পঞ্চাশ হলে বিক্রি করবেন।
জি জি।
এটা এখনো কি কোনো দরদাম পাইছেন নাকি এইমাত্র হাট শুরু হচ্ছে?
না, এইমাত্র আট শুরু আছে।
এখনো দরদাম হয়নি, মানে গাড়িতে এইমাত্র নামাইছেন গরু।
জি জি।
আমরা এরপর দেখতে পাচ্ছি হাড্ডি গরু যেটা আছে, এটা কেমন কি দাম আছে?
এটা দাম চাচ্ছে আটত্রিশ, পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। এটা কয় দাঁতের গরু?
এ আটকা নেই গেছে।
আট দাঁত হয়ে গেছে।
জি।
এরপর দেখতে পাচ্ছি যে কালো কালারের যে গরুটা আছে, এটা কেমন দাম আছে?
এটা বিয়াল্লিশ চাচ্ছি, চল্লিশ হলে বিক্রি করবো।
এটা চল্লিশ হলে দিবেন।
জি।
এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এর ছয় কানে।
ছয় দাঁত।
জি।
এবারে গেলে তো আর কমে যাবে ভাই।
এবারে যারা কমে না।
আমরা এরপর দেখতে পাচ্ছি আরেকটা গরু রাখছেন এখানে লাল কালার, এই গরুটা কেমন দাম আছে?
এটা আটত্রিশ চাচ্ছি, ছত্রিশ হলে বিক্রি করবো।
এটা ছত্রিশ হলে দিবেন।
জি।
দাঁতে কয়টা হয়েছে?
ছয় কানে।
ছয় কান দাঁত হয়েছে। এরপরে দেখতে পাচ্ছি ছয় দাঁতের গরু,
এটা এটাও ছয় কান। এটা আটত্রিশ চাচ্ছি, পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
এটা পঁয়ত্রিশে দিবেন।
জি।
এরপরে যেটা লালটা আছে
এটা বত্রিশ চাচ্ছি, আঠাশ হলে বিক্রি করবো।
আঠাশ হলে দিবেন।
জি।
কালোটা কেমন দাম আছে?
ওটা দাঁতে চার কান ওটা।
এটা চার দাঁত, এটা কেমন দাম আছে?
জি। ওটা আট আটত্রিশ চাচ্ছি, পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ হলে দিবেন।
জি।
ভাই এটা কেমন দাম আছে?
এটা বিয়াল্লিশ চাচ্ছি, চল্লিশ হলে বিক্রি করবো।
এটা চল্লিশ হলে দিবেন।
জি। ওই চার দাঁতে একটা আছে, দাঁতে ছয় কান।
এটা দাঁতে কয়টা হয়েছে? ছয় কান।
এটা চার দাঁত।
আমরা এরপর দেখতে পাচ্ছি আরেকটা গাভী রাখছেন, এটা
এটা আটচল্লিশ চাচ্ছি, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
পঁয়তাল্লিশ হলে দিবেন।
জি।
এটা দাঁতে কয়টা আছে?
ছয় কান।
ছয় দাঁত আছে।
জি
ভাই আমাদের তো কিছু হাড্ডি গাভী গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি জি
আমার কোনো দর্শক যদি চায় যে আজকে আপনার কাছ থেকে এই গরুগুলো ইভারেজ মিলে কিনবে, তার জন্য আজকে ইভারেজ মিলে কেমন দাম দিবেন?
জি। আটত্রিশ হাজার করে তার প্যাকেজ।
আটত্রিশ।
জি
তারপর কেউ আসলে একটু সম্মান রাখবেন।
অবশ্যই অবশ্যই।
ফোন নম্বর বলেন।
Zero one eight seven zero চুরাশি তিরাশি আটত্রিশ।
ধন্যবাদ। দর্শক, যারা বাইরের কাছ থেকে গরু কিনবেন, বাইরের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।